দিনটা ছিল শুক্রবার। আকাশটা মেঘলা, যেন প্রকৃতিরও মন খারাপ। শরীফের গলায় বাদামের ঝুড়িটা সেদিন বড্ড ভারী মনে হচ্ছিল। পেটে সকাল থেকে দানাপানি কিচ্ছু পড়েনি, আর পিঠে ছিল সংসারের এক অমানবিক দায়িত্বের বোঝা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পলিটিক্যাল সায়েন্সের ব্রিলিয়েন্ট ছাত্র হয়েও শরীফকে লজ্জা শরমের মাথা খেয়ে ক্লাসের ফাঁকে বা বিকেলে বাদাম বিক্রি করতে হতো, কারণ তার বাবার প্যারালাইসিস আর ছোট বোনের বিয়ের বয়স পার হয়ে যাওয়া। এই নিষ্ঠুর শহরে টিকে থাকার আর কোনো উপায় ছিল না। সেদিন বিকেলে শরীফ যখন "এই বাদাম, গরম বাদাম" বলে হাঁক দিচ্ছিল, ঠিক তখনই ডাকটা এসেছিল পেছনের দামি মোটরবাইকে বসে থাকা একদল ছেলের কাছ থেকে। বাইকে বসেছিল শরীফের ডিপার্টমেন্টের সহপাঠী রাহাত আর তার বান্ধবী নাবিলা, যাকে শরীফ মনে মনে পছন্দ করত। রাহাত তার বন্ধুদের দিকে তাকিয়ে বাঁকা হাসি হেসে বলেছিল, "ওরে, তোরা না বলছিলি আজকের আড্ডায় এন্টারটেনমেন্ট মিসিং? এই দেখ, আমাদের ক্লাসের রোল 69 চলে এসেছে। ও শুধু ক্লাসে লেকচার শোনে না, রাস্তায় রাস্তায় বাদামও বেচে। Multi talented boy." Nabila শরীফের দিকে তাকিয়ে ঘৃণায় মুখ ফিরিয়ে নিয়েছিল। রাহাতের কথায় বাকি বন্ধুরা এমনভাবে হেসে উঠল যেন পৃথিবীর সবচেয়ে হাসির কোনো জোকস শুনেছে। রাহাত পকেট থেকে 10 টাকার একটা দুমড়ানো নোট ছুঁড়ে দিয়ে শরীফের মুখের ওপর বলল, "নে, 10 টাকার বাদাম দে। আর শোন, পড়াশোনা করে তো আর জজ ব্যারিস্টার হতে পারবি না, তার চেয়ে বরং ভালো করে বাদামে মশলা মাখা। ভবিষ্যতে আমি যখন ডিসি হব, তোর দোকান উচ্ছেদ করব না, কথা দিলাম। সেই 10 টাকার নোটটা শরীফ মাটি থেকে তুলেছিল, কিন্তু তার মনে হচ্ছিল সে টাকা তুলছে না, সে নিজের আত্মসম্মানকে টুকরো টুকরো করে কুড়িয়ে নিচ্ছে। শরীফ সেদিন কিচ্ছু বলেনি, শুধু ছলছলে চোখে নাবিলার দিকে একবার তাকিয়েছিল। নাবিলা বলেছিল, "রাহাত, চলো তো এখান থেকে। ক্লাসের ফ্রেন্ড বাদাম বেচে, এটা ভাবতেই কেমন লাগছে, মান সম্মান সব যাবে। বাইকের ধুলো উড়িয়ে ওরা চলে গেল, আর শরীফ দাঁড়িয়ে রইল একা। সেই মুহূর্তে তার মনে যে আগ্নেয়গিরির জন্ম হয়েছিল, তাই আজকের এই গল্পের মূল আকর্ষণ। সেই অপমানের ঘটনার ঠিক 2 সপ্তাহ পরের কথা। শরীফের জীবনের মোড় ঘুরিয়ে দেওয়া আরেকটা ঘটনা ঘটল। শরীফের ছোট বোন সালমার বিয়ে ঠিক হয়েছিল পাশের গ্রামের এক ছেলের সাথে। যৌতুক দেওয়া শরীফের নীতিবিরুদ্ধ হলেও ছেলের বাবার চাপে সে রাজি হয়েছিল কিছু টাকা জোগাড় করতে। বাদাম বিক্রির জমানো টাকা আর টিউশনির টাকা মিলিয়ে সে গ্রামে গিয়েছিল। কিন্তু বিয়ের দিন সকালে ঘটল বিপত্তি। ছেলের বাবা দাবি করে বসল, আরও 50,000 টাকা নগদ চাই, না হলে বরযাত্রী আসবে না। শরীফ বরের বাবার পায়ে ধরেছিল, বলেছিল, "চাচা, আমি ছাত্র মানুষ, শহরে বাদাম বেচেই টাকা জমিয়েছি, আমাকে একটু সময় দেন, আমি কথা দিচ্ছি আপনার সব টাকা শোধ করে দেব।
বরের বাবা সবার সামনে শরীফকে ধাক্কা দিয়ে অপমান করে বলেছিল, বাদামবালার বোনের সাথে আমার ছেলের বিয়ে দেব না। যে ছেলের নিজের কোনো ভবিষ্যৎ নেই, সে আবার টাকা শোধ করবে কি? বিয়েটা ভেঙে গেল। সালমা ঘরের কোণে বসে বসে শুধু কাঁদছিল। শরীফের বাবা প্যারালাইসিসের কারণে বিছানায় শুয়ে শুয়ে শুধু ফ্যাল খ্যাল করে তাকিয়েছিলেন। তার চোখ দিয়ে পানি পড়ছিল। শরীফ সেদিন রাতে সালমার মাথায় হাত রেখে বলেছিল, বোন, তুই কাঁদিস না, আজ টাকার অভাবে তোর বিয়ে হল না। আমাকে ওরা বাদামওয়ালা বলে অপমান করল। তুই দেখে নিস, এই বাদামওয়ালার গাড়িতে চড়েই একদিন তুই রাজরানীর মতো শ্বশুর বাড়ি যাবি। এই সমাজের গালে আমি এমন চর মারব যে চরের শব্দ কোনোদিন হবে না, কিন্তু ব্যথা থাকবে সারা জীবন। গ্রামে বোনকে সান্ত্বনা দিয়ে শহরে ফিরে এলো শরীফ। কিন্তু এবার তার জেদ আকাশচুম্বী। সে ঠিক করল, বিসিএস ক্যাডার তাকে হতেই হবে। কিন্তু ভাগ্য যেন তখনও তার পরীক্ষা নেওয়া শেষ করেনি। একদিন সন্ধ্যায় শহরের গুরুত্বপূর্ণ মোড়ে বাদাম বিক্রি করছিল শরীফ। হঠাৎ এক মহিলা চিৎকার করে উঠল, আমার আইফোন, আমার আইফোন পাওয়া যাচ্ছে না! ভিড়ের মধ্যে কেউ একজন শরীফের দিকে আঙুল তুলে বলল, এই বাদামওয়ালাই তো আপনার পাশ দিয়ে গেল একটু আগে, ওই নিয়েছে মনে হয়। কোনো প্রমাণ ছাড়াই উত্তেজিত জনতা শরীফের ওপর ঝাঁপিয়ে পড়ল। শরীফ চিৎকার করে বলছিল, আমি নিইনি, আমি চোর না, আমি ঢাকা ভার্সিটির ছাত্র। কিন্তু কেউ তার কথা শুনল না। তার শার্ট ছিঁড়ে ফেলা হলো, তার বাদামের ঝুড়ি রাস্তায় ফেলে দেওয়া হলো। শরীফের বইগুলো, যেগুলো সে পড়ার জন্য সাথে রাখত, রাস্তার কাদা পানির মধ্যে গড়াগড়ি খেতে লাগল। কিছুক্ষণ পর মহিলার ভ্যানিটি ব্যাগের নিচ থেকেই ফোনটা পাওয়া গেল। ভিড়টা তখন আস্তে আস্তে পাতলা হয়ে গেল। কেউ একবার সরিও বলল না। শরীফ আহত শরীরে ধুলোমাখা বইগুলো কুড়িয়ে বুকে জড়িয়ে ধরল। তার ঠোঁট কেটে গেছে, শরীর যেন অবশ হয়ে গেছে, কিন্তু তার মনের জোর ভাঙেনি। সে বিড়বিড় করে বলল, আজ আমার ক্ষমতা নেই বলে বিনা অপরাধে মার খেলাম। এই রাষ্ট্রের পাওয়ার আমাকে পেতেই হবে, বিচার করার ক্ষমতা আমাকে অর্জন করতে হবে। এরপর শুরু হলো শরীফের আসল যুদ্ধ। সে বাদাম বিক্রি করা কমিয়ে দিল, কারণ পড়াশুনোর জন্য সময় দরকার। কিন্তু আয় কমলে খাবে কি? হলের গণরুমে শরীফ দিনের পর দিন একবেলা খেয়ে কাটিয়েছে। বন্ধুরা যখন ক্যান্টিনে মাছ মাংস দিয়ে ভাত খেত, শরীফ তখন 10 টাকার বনরুটি আর কলের পানি খেয়ে লাঞ্চ করত। রাত 3টে বাজে, হলের সবাই ঘুমে। শরীফ করিডোরের আবছা আলোয় বসে আছে। মশার কামড় থেকে বাঁচতে সে পায়ে পলিথিন পেঁচিয়ে নিয়েছে। তার সামনে খোলা বাংলাদেশ বিষয়াবলীর বই। ক্ষুধার জ্বালায় পেটের ভেতরটা মোচড় দিয়ে উঠছে, চোখের সামনে অক্ষরগুলোও নাচছে। মনে হচ্ছে মাথা ঘুরে পড়ে যাবে। শরীফ পকেট থেকে একটা শুকনো বিস্কুট বের করে মুখে দিল। এটা তার রাতের খাবার। মাঝে মাঝে মা গ্রাম থেকে ফোন করে কাঁদতেন, বাবা, তোর শরীর কেমন, কিছু খাইস? শরীফ মিথ্যে বলতো, মা, আমি ভালো আছি, আজ তো মুরগি দিয়ে ভাত খেলাম। ফোনটা কেটেই শরীফ বালিশে মুখ গুজে কাঁদত। এই কান্না কেউ দেখেনি। হলের দেওয়ালগুলো যদি কথা বলতে পারত, তাহলে তারা সাক্ষ্য দিত একজন বিসিএস পরীক্ষার্থীর নীরব আর্তনাদ কতটা ভারী হতে পারে। টাকার অভাবে ভালো গাইড বই কেনা সম্ভব ছিল না। নীলক্ষেতের পুরানো বইয়ের দোকানগুলোতে দাঁড়িয়ে দাঁড়িয়ে সে প্রয়োজনীয় পাতাগুলো মোবাইলে ছবি তুলে নিত।
দোকানদাররা মাঝে মাঝে বিরক্ত হয়ে তাড়িয়ে দিত, কিনলে কিনেন, না কিনলে ভিড় করবেন না, এই কথা শুনতে হতো তাকে। তবুও সে থামেনি। বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার ঠিক 2 মাস আগের ঘটনা। শরীফের বাবার ওষুধের টাকা খুব জরুরি, হাতে কোনো কাজ নেই। বাধ্য হয়ে সে এক কেটারিং সার্ভিসের দৈনিক মজুরিতে ওয়েটারের কাজ নিল। শহরের এক নামী কনভেনশন সেন্টারে ডিউটি। শরীফের পরনে ওয়েটারের সাদা ড্রেস, হাতে ট্রে। হঠাৎ সে দেখল, যেই টেবিলে সে খাবার সার্ভ করতে যাচ্ছে, সেখানে বসে আছে তার ডিপার্টমেন্টের কয়েকজন বন্ধু এবং সেই নাবিলা। শরীফ নিজেকে লুকোনোর চেষ্টা করল, কিন্তু পারল না। নাবিলা তাকে দেখে চমকে গেল। শরীফ, তুমি এখানে? রাহাত পাশ দিয়ে বলে উঠল, আরে আমি তো জানতাম ও শুধু বাদাম বেচে, এখন দেখি পার্ট টাইম ওয়েটার বয়েরও কাজ করে, দারুণ তো। এই শরীফ, আমাকে এক গ্লাস পানি দে তো, চিল্ড ওয়াটার হতে হবে কিন্তু। শরীফের হাত কাঁপছিল, তার খুব ইচ্ছে করছিল ট্রেটা ছুঁড়ে ফেলে দিতে, কিন্তু বাবার ওষুধের কথা মনে পড়ে গেল। সে মাথা নিচু করে পানি ঢেলে দিল রাহাতের গ্লাসে। রাহাত টিপস হিসেবে 20 টাকা টেবিলে রেখে বলল, নে, এটা তোর বকশিস। শরীফ টাকাটা নেয়নি, সে শুধু বলেছিল, ধন্যবাদ, এই পানিটা আমার তরফ থেকে তোমাকে খাওয়ালাম, দোয়া করো যেন পরের বার অন্য কোনো পরিচয়ে দেখা হয়। সেদিন রাত্রে মেসে ফিরে শরীফ আর ঘুমাতে পারেনি। সে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বলেছিল, শরীফ, তোর পিঠ দেওয়ালে ঠেকে গেছে, এখন হয় মরবি না হয় কিছু একটা করে দেখাবি, মাঝখানের কোনো রাস্তা নেই।
বিসিএস লিখিত পরীক্ষার দিন সকাল থেকেই মুষলধারে বৃষ্টি। শরীফের হাতে ছাতা নেই। সে পলিথিনে বই আর অ্যাডমিট কার্ড মুড়িয়ে বের হল। বাস পাওয়া যাচ্ছে না, রিকশাগুলো দ্বিগুণ ভাড়া চাইছে। শরীফের পকেটে রিকশা ভাড়ার টাকা নেই। হল অনেক দূরে। শরীফ দৌড়াতে শুরু করল। রাস্তায় কাদা পানি, তার জামাকাপড় ভিজে একাকার। দৌড়াতে দৌড়াতে সে কয়েকবার পড়ে গেল, হাঁটু ছিলে গেল, কিন্তু সে থামল না। পরীক্ষার হলে যখন পৌঁছল, তখন সে পুরোপুরি বিধ্বস্ত। গার্ড তাকে প্রথমে ঢুকতে দিতে চায়নি। এভাবে ভিজে কেউ পরীক্ষা দেয়? শরীফ গার্ডের হাত ধরে বলেছিল, মামা, আমার জীবনটাই পরীক্ষার ওপর ঝুলে আছে, আমাকে ঢুকতে দেন প্লিজ। পরীক্ষার হলে বসে শরীফ শীতে কাঁপছিল, জ্বর আসছিল তার, কলম ধরতে পারছিল না। কিন্তু যখনই সে চোখ বন্ধ করল, তার মানসপটে ভেসে উঠল সেই দৃশ্য: বাবার ওষুধের খালি স্ট্রিপ, বোনের মলিন মুখ আর রাহাতের সেই 10 টাকার ছুঁড়ে মারা নোট। শরীরের সমস্ত শক্তি একত্রিত করে শরীফ লিখতে শুরু করল। তার কলম যেন তলোয়ার হয়ে উঠল। সে লিখল, লিখল এবং লিখল। পরীক্ষার খাতা জমা দেওয়ার পর সে যখন হল থেকে বের হল, তখন সে জ্ঞান হারিয়ে রাস্তায় পড়ে গেল। লিখিত পরীক্ষায় পাশ করার পর এলো ভাইভা। শরীফের কাছে ভালো কোনো স্যুট ছিল না। তার এক বড় ভাই তাকে নিজের বিয়ের পুরনো একটা ব্লেজার ধার দিল। ব্লেজারটা শরীফের গায়ে একটু বড় হচ্ছিল, হাতাগুলো লম্বা, জুতোগুলো ছিল তালি দেওয়া। ভাইভা বোর্ডে ঢোকার পর চেয়ারম্যান স্যার তার দিকে একটু অদ্ভুত দৃষ্টিতে তাকালেন। শরীফের পোশাকে দারিদ্র্যের ছাপ স্পষ্ট।
বোর্ডের একজন সদস্য প্রশ্ন করলেন, মিস্টার শরীফ, আপনার সিভিতে দেখছি আপনার রেজাল্ট খুবই ভালো, কিন্তু আপনার পারিবারিক আয়ের উৎস কি? শরীফ এক মুহূর্তও সময় না নিয়ে শান্ত গলায় বলল, স্যার, আমার বাবা অসুস্থ। গত 6 বছর আমি রাস্তায় বাদাম বিক্রি করে, ওয়েটারের কাজ করে আর টিউশনি করে আমার পড়াশোনা এবং সংসার চালিয়েছি। আমি একজন বাদাম বিক্রেতা ছিলাম, স্যার। বোর্ডের সদস্যরা একে অপরের দিকে তাকালেন। পিন পতন নীরবতা। এসি রুমের মধ্যেও যেন এক অদ্ভুত উষ্ণতা ছড়িয়ে পড়ল। একজন সদস্য জিজ্ঞেস করলেন, একজন বাদাম বিক্রেতার মানসিকতা নিয়ে আপনি কি রাষ্ট্রের গুরুদায়িত্ব পালন করতে পারবেন? হীনমন্যতায় ভুগবেন না? শরীফের উত্তর ছিল ধারালো, স্যার, যে ছেলে রোদে পুড়ে 10 টাকার জন্য মানুষের গালি শুনেছে, সে জানে সাধারণ মানুষের পেটের ক্ষুধা কেমন। আমি যখন কোনো ফাইলে সই করব, তখন আমার চোখের সামনে ওই খেটে খাওয়া মানুষগুলোর মুখ ভাসবে। যে সততার সাথে আমি বাদাম বিক্রি করেছি, সেই সততার সাথে আমি দেশ চালাব। আমি হীনমন্যতায় ভুগি না স্যার, বরং আমি গর্বিত যে আমি পরিশ্রম করতে জানি। ভাইভা শেষে বের হওয়ার সময় চেয়ারম্যান স্যার বলেছিলেন, best of luck young man, দেশের জন্য তোমার মতো ছেলেদেরই দরকার। বিসিএস রেজাল্টের দিন দুপুর গড়িয়ে বিকেল হতে চলল, কিন্তু শরীফের বুকের ভেতরের ঝড়টা যেন কিছুতেই থামছে না। সাইবার ক্যাফের জরাজীর্ণ ফ্যানটা ক্যাচ ক্যাচ শব্দে ঘুরছে, অথচ শরীফের কপাল বেয়ে দরদর করে ঘাম ঝরছে। মাউসের কার্সারটা যেন কিছুতেই নড়ছিল না। শরীফের হাতের তালু ঘামে ভিজে চপচপ করছে। বুকের ভেতর তখন হাজার ওয়াটের বিদ্যুৎ চমকানোর মতো শব্দ। চারপাশের পৃথিবীটা যেন হঠাৎ করেই স্তব্ধ হয়ে গেছে। সাইবার ক্যাফের বাইরের কোলাহল, রিকশার হর্ন, মানুষের চিৎকার সবকিছু ছাপিয়ে তার কানে শুধু বাজছিল কয়েক বছর আগের সেই ভয়ানক অপমানের অট্টহাসিগুলো। স্ক্রিনে তখন বিসিএসের রেজাল্ট শিট লোড হচ্ছে। ইন্টারনেটের গতি ধীর, ঠিক শরীফের জীবনের গতির মতোই ধীর, কিন্তু নিশ্চিত। অবশেষে পিডিএফ ফাইলটা ওপেন হল। শরীফের ঝাপসা চোখ হাজার হাজার রোল নাম্বারের ভিড়ে সেই কাঙ্ক্ষিত সংখ্যাটা খুঁজছে, 115023। স্ক্রল করতে করতে হঠাৎ থমকে গেল আঙুল। বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল। আছে, রোল নাম্বারটা আছে, এবং সেটা সাধারণ কোনো তালিকায় নয়, একেবারে প্রশাসন ক্যাডারের মেরিট লিস্টের প্রথম দিকে। শরীফ চিৎকার করতে চাইল, কিন্তু গলা দিয়ে কোনো স্বর বের হল না। শুধু দু চোখ বেয়ে গড়িয়ে পড়ল নোনা জল। এই জল আনন্দের নয়, এই জল গত 5 বছরের জমে থাকা রক্তক্ষরণের। রেজাল্ট দেখার পর শরীফ প্রথমে ফোনটা করল মাকে। ওপাশ থেকে মায়ের হ্যালো বলার আগেই শরীফ ডুকরে কেঁদে উঠল, মা, ও মা, আমি পেরেছি মা, তোমার ছেলে আর বাদামওয়ালা নেই মা, তোমার ছেলে ম্যাজিস্ট্রেট হয়েছে। ওপাশে মায়ের কান্নার শব্দ, যে কান্না আনন্দের, যে কান্না বিজয়ের। শরীফ বাবাকে ফোনে চাইল। বাবা কথা বলতে পারেন না স্পষ্ট, শুধু অ অ শব্দ করলেন। শরীফ বুঝল বাবা আশীর্বাদ করছেন।
বিকেলে শরীফ টিএসসিতে গেল, ঠিক সেই জায়গাটাতেই যেখানে ৫ বছর আগে রাহাত তাকে অপমান করেছিল। আজ তার পরনে সেই মলিন গেঞ্জি নেই, কিন্তু তার সেই সরলতা এখনও আছে। কাকতালীয়ভাবে হোক বা নিয়তির টানে, রাহাত আর তার সেই বন্ধুরা আজও সেখানেই আড্ডা দিচ্ছিল। তবে তাদের জৌলস এখন কমেছে। রাহাত বাবার ব্যবসায় লস খেয়ে এখন হতাশায় ভুগছে, চাকরির বয়সও শেষের পথে। শরীফ এগিয়ে গেল তাদের দিকে, হাতে মিষ্টির প্যাকেট। রাহাত প্রথমে চিনতে পারেনি, কিন্তু যখন চিনল তার মুখটা ফ্যাকাশে হয়ে গেল। সে ভাবল হয়তো শরীফ এখন অপমান করতে এসেছে, পুলিশ দিয়ে ধরিয়ে দেবে। রাহাতের কপালে ঘাম জমল। শরীফ হাসল, সেই শান্ত বিজয়ী হাসি। সে মিষ্টির প্যাকেটটা রাহাতের হাতে দিয়ে বলল, দোস্ত, মিষ্টি খা, বিসিএস প্রশাসন ক্যাডারে চাকরি হয়েছে। তোরা সেদিন আমাকে ১০ টাকা ছুড়ে দিয়ে অপমান না করলে হয়তো আমার ভেতরে এই জেদটা তৈরি হতো না। তোদের সেই অপমান আমাকে আজকের এই জায়গায় নিয়ে এসেছে। Thank you দোস্ত। রাহাত কোনো কথা বলতে পারল না, তার হাত কাঁপছিল। মিষ্টির প্যাকেটটা তার কাছে মনে হচ্ছিল হাজার মনের বোঝা। নাবিলার মাথা নিচু হয়ে আছে। শরীফ তাদের দিকে তাকিয়ে বলল, শোন, মানুষকে কখনো তার বর্তমান অবস্থা দিয়ে বিচার করিস না। সময় বদলাতে সময় লাগে না। ভালো থাকিস তোরা। শরীফ আর দাঁড়াল না। সে গটগট করে হেঁটে চলে গেল নতুন ভবিষ্যতের দিকে। তার পেছনে পড়ে রইল কিছু পরাজিত অহংকার আর একদল মানুষের নিস্তব্ধতা। টিএসসির মোড়ে তখন বিকেলের সোনালি রোদ। সেই রোদে শরীফের ছায়াটা আজ অনেক লম্বা মনে হচ্ছে, অনেক বিশাল। বন্ধুরা, শরীফের এই গল্প কোনো সিনেমার গল্প নয়, এটি আমাদের সমাজের হাজারো শরীফের বাস্তব চিত্র। যারা বলে গরিবের স্বপ্ন দেখতে নেই, যারা বলে টাকা আর মামা চাচা ছাড়া চাকরি হয় না, শরীফ তাদের জন্য এক শক্ত উদাহরণ। আপনার জীবনেও হয়তো এমন কেউ আছে যে আপনাকে তুচ্ছ তাচ্ছিল্য করে, আপনাকে নিয়ে হাসাহাসি করে। তাদের কথায় কান দেবেন না। অপমানকে শক্তিতে রূপান্তর করুন। মনে রাখবেন, হিরে কয়লার খনিতেই তৈরি হয়, আর লোহাকে পিটিয়েই ইস্পাত বানাতে হয়। আপনি যদি আজ হতাশায় ভুগে থাকেন, যদি মনে হয় সব রাস্তা বন্ধ, তবে শরীফের সেই বৃষ্টির দিনে পরীক্ষার হলে দৌড়ানোর কথা মনে করুন। উঠে দাঁড়ান, টেবিলের ধুলো ঝেড়ি বইগুলো খুলুন। পৃথিবী আপনার সফলতার গল্পের অপেক্ষায় আছে। কে জানে, আগামীকালের শিরোনাম হয়তো আপনিই হবেন। বন্ধুরা, গল্পটি যারা শেষ পর্যন্ত শুনেছেন নিশ্চয়ই তাদের চোখের কোনায় পানি এসেছে। শুধু চোখের পানি ঝরালেই হবে না, শরীফের মতো সবাইকে ঘুরে দাঁড়াতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে এবং কষ্ট করতে হবে। তাহলেই জীবনে সাফল্যের চূড়ায় পৌঁছানো সম্ভব হবে। তাই আজকের গল্পটি সেই সকল ভাই ও বোনদের উৎসর্গ করছি যারা এই মুহূর্তে জীবনের খুব কঠিন সময় পার করছেন। তাদেরকে অনুরোধ করব, শরীফের এই গল্পটি আপনাদের জন্য অনুপ্রেরণার উৎস হতে পারে। যাই হোক, গল্পটি সম্পূর্ণ কাল্পনিক কাহিনী, যা বাস্তবের সাথে কোনো মিল নাই। যদি কোনো অংশে মিলে যায় তা সম্পূর্ণ কাকতালীয়। গল্পটি শুধুমাত্র বিনোদন এবং শিক্ষামূলক মেসেজ দেওয়ার উদ্দেশ্য তৈরি করা হয়েছে।
কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিওটি শেয়ার করে আমাদের ইউটিউব চ্যানেল Golpona সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।